কখনো কি এমন মনে হয় বয়স যত বাড়ছে শরীরটা যেন তত আপনার সঙ্গ ছেড়ে দিচ্ছে, পায়ের জোর কমে যাচ্ছে, হাঁটা চলায় কষ্ট হচ্ছে, আর সিঁড়ি ভাঙ্গা তো এখন যেন একটা যুদ্ধের মতো মনে হয়? যদি আপনাদের এমন মনে হয় তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। ষাটোর্ধ্ব মানুষের মধ্যে বেশিরভাগই এই সমস্যাগুলোর মুখোমুখি হন। যখন আমাদের পায়ের জোর কমতে থাকে তখন সবচেয়ে বেশি ভয় লাগে এই ভেবে যে আমরা হয়তো অন্য কারোর ওপর নির্ভরশীল হয়ে পড়ব। কিন্তু আজ আমি আপনাদের এমন তিনটি জিনিসের কথা বলবো যা যদি আপনি প্রতিদিনের খাবারের তালিকায় যোগ করেন তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার পায়ের জড়তা, ফোলাভাব আর দুর্বলতা এক সপ্তাহের মধ্যে উধাও হয়ে যাবে। আপনি আবার আগের মতো হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন, এমনকি কোনো সাহায্য ছাড়াই উঠতে বসতে পারবেন। আমি আমার জীবনের বেশিরভাগ সময় 50 বছরের বেশি বয়সের মানুষদের সুস্থ, কর্মঠ এবং স্বাবলম্বী করে তুলতে উৎসর্গ করেছি। আর আজ আমি যে তথ্যগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেব সেগুলো শুধু বইয়ের পাতা সীমাবদ্ধ নয়, বরং আমার অভিজ্ঞতা আর হাজার হাজার রোগীর জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। যখন আপনি এই সহজ উপায়গুলো মেনে চলবেন তখন শুধু আপনার শরীরই নয়, আপনার মনও আনন্দে নেচে উঠবে। এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ। আপনারা এই ভিডিওটি কলকাতা বা পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে দেখছেন তা কমেন্টে লিখে জানান। আর আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে তাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান। পায়ের জোর বাড়ানোর তিনটি সহজ উপায়। প্রথম যে জিনিসটি আপনার পায়ের শক্তি ফিরিয়ে আনতে পারে তা হলো ভাজা মেথির দানা। হ্যাঁ, মেথি শুনতে খুব সাধারণ লাগলেও এর মধ্যে যে শক্তি লুকিয়ে আছে তা আপনার গাঁটের ব্যথা, ফোলাভাব এবং পেশির ক্লান্তি একেবারে গোড়া থেকে দূর করে দিতে পারে। আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ ভাজা মেথি সামান্য উষ্ণ জলের সঙ্গে খান, তাহলে এক সপ্তাহের মধ্যেই আপনার পায়ের নমনীয়তা, জড়তা এবং ভারী ভাবের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। মেথি শুধু হজম শক্তিই ঠিক করে না, বরং পায়ের শিরায় উপশিরায় রক্ত সঞ্চালনকেও সচল করে। এরপর দ্বিতীয় যে জিনিসটি আপনাকে আগের মতো চলতেও দৌড়াতে সাহায্য করবে তা হল আখরোট। আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হাড় মজবুত করে এবং ফোলা ভাব কমায়। প্রতিদিন সকালে দুটো আখরোট ভিজিয়ে খান। এতে শুধু আপনার হাড়ই মজবুত হবে না, বরং গাঁটের কটকট শব্দেও ধীরে ধীরে কমে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, আখরোট আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়ায়। শরীর এবং মন দুটোকেই শক্তিশালী করার জন্য এই ছোট্ট ড্রাইফ্রুটটি সত্যি একটি আশীর্বাদ। এবার আসি তৃতীয় জিনিসটির কথায়, যা পায়ের সমস্যা দূর করার জন্য কোনো জাদুর থেকে কম নয়। এটা হলো দেশি গরুর ঘি। আমরা অনেকেই ভাবি যে ঘি খেলে বুঝি মোটা হয়ে যাব, কিন্তু আসল সত্যিটা হলো যে দেশি গরুর ঘি আপনার হাড়ের জন্য সবচেয়ে শক্তিশালী বন্ধু।
প্রতিদিন যদি আপনি এক চামচ দেশি ঘি রুটি বা গরম দুধের সঙ্গে খান, তাহলে শরীরের অভ্যন্তরীণ তৈলাক্ততা বাড়ে। এর ফলে হাঁটুতে যে কটকট শব্দ হয়, ব্যথা আর জড়তা ধীরে ধীরে কমে যায়। ঘি আপনার শরীরকে ভিতর থেকে সচল ও শক্তিশালী করে। যখন পায়ের শিরা, উপশিরা এবং পেশি সচল হতে শুরু করে, তখন আবার ওঠা বসা, হাঁটা চলা এবং দৌড়ানো অনেক সহজ হয়ে যায়। আরও কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস। দেখলেন তো কত সাধারণ অথচ কত কার্যকরী এই তিনটি জিনিস। এগুলো কোনো ওষুধ নয়, বরং আপনার হেসেলেরই সম্পদ। এগুলোকে দৈনন্দিন জীবনে যোগ করতে কোনো ডাক্তারের কাছে দৌড়ানোর প্রয়োজন নেই। শুধু প্রতিদিনকার অভ্যাসে এগুলোকে অন্তর্ভুক্ত করে নিলেই যথেষ্ট। এখন যেহেতু আপনি এই তিনটি জিনিস সম্পর্কে জেনে গেছেন, আমি বলবো আজ থেকেই এগুলো আপনার খাবারে যোগ করুন। এর প্রভাব আপনার পায়ে এমনভাবে পড়বে যেন কোনো জাদু হয়ে গেছে। কিন্তু শুধু এই তিনটি জিনিস জানলেই চলবে না, আমাদের শরীরকে আরও গভীরভাবে বুঝতে হবে। দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পায়ে যে সমস্যাগুলো দেখা যায়, যেমন অবশ লাগা, ঝিঝি ধরা, ক্লান্তি অথবা হঠাৎ করে পা অসাড় হয়ে যাওয়া, এগুলো শুধু পেশির দুর্বলতা থেকে হয় না। এর আরেকটা বড় কারণ হল শরীরের গভীরে পর্যাপ্ত শক্তি না পৌঁছানো। ছোটবেলায় আমরা খালি পায়ে মাটিতে দৌড়াতাম, কিন্তু ক্লান্ত হতাম না। আর এখন একটু হাঁটলেই আমাদের দম ফুরিয়ে যায়। এর মূলে রয়েছে রক্ত সঞ্চালনের ধীরগতি। আর এই বিষয়টি নিয়ে আলোচনা না করলে পায়ের স্বাস্থ্য সম্পূর্ণ সুস্থ হবে না। তাই এখন আমি আপনাদের সঙ্গে এমন একটি ঘরোয়া প্রতিকার নিয়ে আলোচনা করব, যা যদি আপনি শুধু 7 দিনও মেনে চলেন, তাহলে আপনার পায়ের গতি দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর এটি হল হলুদ দুধ, তবে একটু অন্যভাবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দেশি গরুর দুধে এক চিমটে হলুদ, এক চিমটে শুকনো আদার গুঁড়ো এবং এক চিমটে ছোট এলাচের গুঁড়ো মিশিয়ে গরম করুন এবং ধীরে ধীরে পান করুন। এই টোটকাটি শুধু আপনার শরীরে তাপমাত্রাই বাড়ায় না, বরং শিরা উপশিরা সচল করে, গাঁটের ফোলাভাব কমায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি আপনার ঘুম গভীর করে তোলে। আর যখন আপনার ঘুম গভীর হবে, তখন শরীর নিজেই তার ক্ষত সারানো শুরু করবে, আপনার পেশি আরাম পাবে এবং সবার আগে এর প্রভাব আপনার পায়ের ওপর দেখা যাবে। সকালে উঠে আর ভারী ভাব লাগবে না। আর এটাই হবে সেই মুহূর্ত যখন আপনি বলবেন, আমার শরীর এখন আবার দৌড়ানোর জন্য তৈরি। এরপর আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হল তিলের তেল। যদি আপনার মনে হয় যে আপনার পায়ে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, পায়ে ঝালাভাব আছে, গোড়ালিতে জড়তা আসছে, তাহলে শুধু প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিলের তেল দিয়ে পায়ের হালকা মালিশ করুন। নিচের দিক থেকে উপরের দিকে খুব আলতো করে মালিশ করুন, ঠিক যেমন একজন মা তার সন্তানকে আদর করেন। তিলের তেল শিরা উপশিরায় তাপ তৈরি করে, রক্ত সঞ্চালনকে দ্রুত করে এবং শরীরের অভ্যন্তরীণ অংশগুলোকে সক্রিয় করে তোলে। আমি অভিজ্ঞতা থেকে বলছি, এমন অনেকেই আছেন যারা মাত্র 5 দিন এই মালিশ করেছেন আর বলেছেন যে তাদের পায়ে যেন আবার নতুন করে প্রাণ ফিরে এসেছে। আর এই মানুষগুলোই আগে লাঠি বা ওয়াকারের সাহায্য নিয়ে চলতেন। ছোট কিন্তু কার্যকরী কিছু অভ্যাস। এবার আপনাদের একটি ছোট্ট অভ্যাসের কথা বলবো, যা শুনে হয়তো ভাববেন এতে আর কি এমন আছে, কিন্তু এর প্রভাব অনেক গভীর। এই অভ্যাসটি হল সকালে খালি পায়ে মাটিতে দাঁড়ানো। ঘুম থেকে উঠে যদি আপনি কিছুক্ষণের জন্য খালি পায়ে মাটিতে দাঁড়ান, তা সে আপনার বাড়ির ছাদ, বারান্দা বা বাগানের মাটি যাই হোক না কেন, এতে আপনার পায়ের শিরা উপশিরা সরাসরি পৃথিবীর সঙ্গে সংযোগ স্থাপন করে। এই সংযোগকে আয়ুর্বেদে পৃথিবী তত্ত্বের স্পর্শ বলা হয়েছে, যা আপনার পুরো শরীরে শক্তি সঞ্চার করে। এটি আপনাকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির সঙ্গে যুক্ত করে, যা ফোলাভাব, ঠান্ডা লাগা এবং জড়তা কমাতে সাহায্য করে। এই অভ্যাসটি শুধু শরীরের জন্য নয়, মনের জন্যও খুব কার্যকরী। সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে আপনি আপনার ভেতরে এক ধরনের শান্তি অনুভব করবেন, যেন আপনার শরীর বলছে আজকের দিনটা দারুণ যাবে। এবার নিজের জীবনের দিকে একটি আয়নার মতো করে তাকিয়ে দেখুন। কখনো কি নিজেকে আবার ছোটবেলার মতো কর্মঠ এবং প্রাণবন্ত অনুভব করেছেন? হয়তো না, কিন্তু এখন এ স্বপ্ন সত্যি হতে পারে যদি আপনি এই সহজ উপায়গুলো মেনে চলেন। পরিশেষে বলি, যে জিনিসটি আপনার পাকে ভিতর থেকে শক্তি যোগাতে সবচেয়ে জরুরি তা হল কালো ছোলা। হ্যাঁ, সেই সাধারণ দেখতে ছোট ছোট ছোলা যা আমরা প্রায়ই অবহেলা করি, কিন্তু এর মধ্যে এতটাই শক্তি লুকিয়ে আছে যে যদি আপনি প্রতিদিন সকালে ভেজানো কালো ছোলা খান, তাহলে আপনার পেশি আবার মজবুত হতে শুরু করবে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন এবং ফাইবার থাকে, যা শুধু আপনার হজম শক্তি উন্নত করে না, বরং পায়ের হাড় এবং পেশিগুলোকে ভিতর থেকে পুষ্টি যোগায়। আর আয়রন কি করে? আয়রন রক্ত তৈরি করে, আর যখন রক্ত তৈরি হবে তখন শরীরের প্রতিটি কোণায় অক্সিজেন পৌঁছাবে, প্রতিটি অঙ্গ সজীব অনুভব করবে এবং পায়ে আবার সেই দৌড়ানোর শক্তি ফিরে আসবে। কালো ছোলার সঙ্গে যদি আপনি কিছুটা কিশমিশ এবং দুটি বাদাম যোগ করেন, তাহলে এটি আপনার শরীরের দুর্বলতা ভিতর থেকে দূর করে দেবে। অনেকেই বলেন বয়স বাড়লে নাকি খিদে কমে যায়, খাবার হজম হয় না। এর একটি বড় কারণ হল হজমতন্ত্রের দুর্বল হয়ে যাওয়া। কিন্তু এই তিনটি জিনিস যখন আপনার খাবারের অংশ হয়, তখন আপনার হজমতন্ত্র যেন নতুন করে জেগে ওঠে। এবার একটি এমন জিনিসের কথা বলি যা আপনার শরীরে নীরবে এক জাদু করতে পারে, আর সেটা হলো উষ্ণ জল। আপনি হয়তো ভাবছেন এতে নতুন কি আছে, কিন্তু একটু মনোযোগ দিন। যখন আপনি সকালে উঠে এক গ্লাস উষ্ণ জল পান করেন, তখন এটি আপনার অন্ত্রগুলোকে ধীরে ধীরে জাগিয়ে তোলে, তাদের কাজের জন্য প্রস্তুত করে এবং শরীরের ভেতরে জমে থাকা সমস্ত বিষাক্ত পদার্থ বাইরে বের করে দেয়। এটি শুধু পেট পরিষ্কার করার কাজ করে না, বরং আপনার পায়ের সেই অংশগুলোতেও শক্তি যোগায় যেখানে দীর্ঘদিন ধরে জড়তা ছিল। আর যখন শরীর থেকে আবর্জনা বাইরে যায়, তখন শক্তি এমনিতেই ফিরে আসে। আমি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, শুধু এই কথাগুলো শুনেই ছেড়ে দেবেন না, এগুলোকে কাজে লাগান, প্রয়োগ করুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিন। আবারও বলছি, আপনি কলকাতা বা পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকেই ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আমার পুরো বিশ্বাস, আপনি যদি এই জিনিসগুলো এক সপ্তাহ মেনে চলেন তাহলে আপনি নিজেই বলবেন শরীরটা আবার যুবকের মতো লাগছে, দৌড়ানোর সাহস ফিরে এসেছে। এটাই আমাদের উদ্দেশ্য, আপনার জীবনে এক নতুন শক্তি আনা। আর সবশেষে একটি কথা বলতে চাই, বয়স যাই হোক না কেন, যদি আপনি আপনার শরীরকে একটু গুরুত্ব দেন তাহলে শরীর আপনাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে। আপনি আবার সেই পুরনো উদ্যম এবং আত্মবিশ্বাস ফিরে পাবেন যা হয়তো কোথাও লুকিয়ে গিয়েছিল। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করতে ভুলবেন না, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান এবং আপনার পরিবারের অন্য প্রবীণ সদস্যদের সঙ্গেও এই তথ্যটি অবশ্যই শেয়ার করুন। আমি আবার কোনো জরুরি তথ্য নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত নিজের খেয়াল রাখুন, নিরাপদে থাকুন এবং হাসি মুখে থাকুন। ধন্যবাদ।